হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা।
সম্মানিত সুধী, আজকে আমরা জানবো কিভাবে আপনি গ্লিসারিন ব্যবহার করে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এবং সাথে লেবুর রস মিশিয়ে নিলে আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। এই বিষয়টি আমরা এই যে পণ্যটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আসলে গ্লিসারিন। এই গ্লিসারিন আসলে আমাদের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা করে থাকে। আমরা প্রথমে সাধারণত এই 2 চামচ গ্লিসারিন নিব এবং এর সাথে লেবুর রস মিশিয়ে নিব। এই 2 চামচ গ্লিসারিনের সাথে আপনি একটি ভালো মানের একটি লেবু সংগ্রহ করে নিন এবং এটি কেটে এই লেবুর রস মিক্সড করে নিন। এটি মিক্সড করে নিয়ে আপনি বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। আপনি প্রথমে 2 চামচ এই গ্লিসারিন এবং এই লেবুর রস মিশিয়ে নিন। লেবুর রস মিশিয়ে ভালো করে আপনি এটি মিক্সড করে নিন। এটি মিক্সড করে আপনি বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এই গ্লিসারিন এবং এই লেবুর রস দিয়ে। আপনি প্রধানত মুখের যে কোনো কালো দাগ দূর করতে এবং মুখের সৌন্দর্য ফিরিয়ে আনতে এটি চমৎকার একটি উৎস। গ্লিসারিনের সাথে লেবুর রস মিশিয়ে আপনি যদি প্রত্যহ সকালবেলা এবং রাতে 2 বার আপনার মুখে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার যে কোনো কালো দাগ এবং কি আপনার মুখের ব্রুন দ্রুত কমে যাবে। ত্বককে আসলে সৌন্দর্য বৃদ্ধির জন্য কে না চায়, আমরা সকলেই আসলে সৌন্দর্য পিপাসু। আমরা নিয়মিত যদি এই গ্লিসারিন এবং লেবুর রস ব্যবহার করি তাহলে আপনার যে কোনো কালো দাগ এবং ব্রুন দূর করতে পারে অতি তাড়াতাড়ি এবং ত্বকের বলিরেখা দূর করতেও পারে। অনেকের ত্বকে বলিরেখা পড়ে যায়, যাদের ত্বকে দেখা যায় যে বলিরেখা পড়ে গেছে, তারা যদি এই গ্লিসারিনের সাথে লেবু মিশিয়ে বা লেবুর রস মিশিয়ে আপনি এটি এই বলিরেখার জায়গায় আপনি নিয়মিত মালিশ করতে পারেন। আপনি 10 দিন মালিশ করলেই যথেষ্ট, আপনার এই বলিরেখা চলে যাবে। তাছাড়া এই গ্লিসারিন কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি করতে পারে। আপনি যদি খেতে পারেন এই গ্লিসারিন এবং এই লেবুর রস 1 চামচ করে দৈনিক খেতে পারলে আপনার হজম শক্তিটা অত্যন্ত পরিষ্কারভাবে বাড়িয়ে দিবে। হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে গ্লিসারিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভ্রূণ দূর করতে আগেই বলেছি খুবই ভালো কাজ করে থাকে। চুলের কন্ডিশনারের ক্ষেত্রেও আপনি এটি ব্যবহার করতে পারেন। গ্লিসারিন এবং এই লেবুর রস মিশিয়ে আপনি গুণাগুণ বৃদ্ধির ক্ষেত্রেও এই গ্লিসারিন এবং লেবুর রস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের শীতে ঠোঁট ফেটে যায় অথবা যে কোনো কারণে ঠোঁট ফেটে যেতে পারে, আপনারা যদি গ্লিসারিন ঠোঁটে ব্যবহার করেন তাহলে আপনি এই গ্লিসারিন দিয়ে আপনার ঠোঁটকে অত্যন্ত মসৃণ এবং নরম রাখতে পারেন। এছাড়াও আপনি এই গ্লিসারিন যে কোনো জায়গায় চোখের নিচে কালো দাগ পড়ে যায়, আপনি এটি ব্যবহার করে আপনার এই চোখের নিচের কালো দাগও দূর করতে পারেন। গ্লিসারিন আসলে অত্যন্ত একটি যুগোপযোগী আসলে উপাদান। এটি আপনি ব্যবহার করে আমরা অনেকগুলি উপকার পেতে পারি। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই গ্লিসারিন এবং লেবুর রসের ব্যবহার।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.